হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশ্বমানের সুযোগ সুবিধা নিয়ে নির্মাণ করা হয়েছে তৃতীয় টার্মিনাল। নতুন এই টার্মিনালটি 99% কাজ শেষ হলেও নানান সংকটের কারণে এখনও চালু করা যাচ্ছে না। তবে সকল সংকট পাশ কাটিয়ে নতুন পরিকল্পনায় তৃতীয় এই টার্মিনালটি চালুর পরিকল্পনা নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। কি সেই পরিকল্পনা, তার বিস্তারিত সহ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতি নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের পর্ব। চলুন মূল ভিডিওতে চলে যাই। ঢাকা বিমানবন্দর এলাকায় নির্মাণাধীন এই আন্ডারপাসটি হবে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এতে ওঠানামার জন্য থাকবে ৮টি লিফট, ২৮টি এসকেলেটর এবং ২৫টি ট্রাভেলেটর। সামনে থেকে এটি হচ্ছে আশকোনা হজ ক্যাম্প। এই হজ ক্যাম্পের সামনে থেকে শুরু করে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিমানবন্দর টার্মিনাল ১ এবং ২ এবং অভ্যন্তরীণ টার্মিনালের সামনে এই পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজ বেশ দ্রুতগতির সঙ্গে এগিয়ে চলছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা জুড়ে নির্মাণাধীন এই পাতালপথের দৈর্ঘ্য হচ্ছে ১.৭০ কিলোমিটার। আর এই প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় করা হচ্ছে ১,১৮৩ কোটি ৯৬ লক্ষ ৯৪ হাজার টাকা। সড়ক ও জনপথ অধিদপ্তরের এই প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। হজ ক্যাম্পের সামনে থেকে আমরা চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনের অংশে। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনে এবং পেছনে এই অংশে এই আন্ডারপাসটির দুটি প্রবেশ এবং বহির্গমন পথের নির্মাণ কাজ চলছে। ১.৭ কিলোমিটার দৈর্ঘ্যের এই আন্ডারপাসটিতে ৯টি প্রবেশ এবং বহির্গমন পথ থাকবে। এই ৯টি প্রবেশ এবং বহির্গমন পথ হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১, টার্মিনাল ২, টার্মিনাল ৩, বিমানবন্দরের দক্ষিণ গেট, বিমানবন্দরের উত্তর গেট, বিআরটি স্টেশন এবং মেট্রো স্টেশন। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১, ২ এবং অভ্যন্তরীণ টার্মিনালের সামনের অংশে। দর্শক দেখতে পাচ্ছেন এই অংশেও পাতাল পথের নির্মাণ কাজের বেশ অগ্রগতি হয়েছে। প্রকল্প সূত্রে জানা যায়, বিমানবন্দর এলাকায় এই পাতাল পথের নির্মাণ কাজ শেষ হয়ে চালু হলে প্রতিদিন প্রায় ৩.৫ লক্ষ থেকে ৪ লক্ষ পথচারী এই আন্ডারপাসটি ব্যবহার করে নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারবে।
এদিকে চালুর অপেক্ষায় রয়েছে ঢাকা বিমানবন্দরের সবচেয়ে আধুনিক টার্মিনাল, যার শেষ হয়েছে ৯৯% নির্মাণ কাজ। তবে নানা সংকটের বেড়াজালে আটকে এখনও যাত্রী সেবা চালু করা সম্ভব হয়নি। সূত্র থেকে জানা যায়, অপারেশনের জন্য নির্ধারিত জাপানি ৬টি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি নিয়ে অনিশ্চয়তায় এই সংকটে পড়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। বেবিচক সূত্রে জানা যায়, তৃতীয় টার্মিনাল পরিচালনায় শুরু থেকেই জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা চালিয়ে আসছে বেবিচক। জাপানের দুটি সরকারি প্রতিষ্ঠান ও ৪টি বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয়ে গঠিত একটি বিশেষ কোম্পানি গঠিত হয়। সেই কোম্পানির সঙ্গে আগামী ১৫ বছর পর্যন্ত টার্মিনালটি পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে আলোচনা চলছে। তবে বেবিচকের কর্মকর্তারা জাপানি প্রতিষ্ঠানের মালিকদের সাথে দফায় দফায় বৈঠক করেও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। জাপানি প্রতিষ্ঠানগুলো বেশ কিছু কঠিন শর্ত জুড়ে দিলে প্রক্রিয়া জটিল আকার ধারণ করে। সূত্র থেকে জানা যায়, জাপানি প্রতিষ্ঠানগুলো যে সকল শর্ত জুড়ে দিয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হল থার্ড টার্মিনালের দোকানপাট ও লাউঞ্জ নিয়ন্ত্রণ, বিভিন্ন অফিসের ভাড়া, বিমানের ল্যান্ডিং চার্জ, যাত্রী ভ্রমণ চার্জ বৃদ্ধি এবং নিরাপত্তা চার্জ সহ নানা ধরনের চার্জ বা ফি বাড়ানোর দাবি করেছে প্রতিষ্ঠানগুলো। এই সকল চার্জ বৃদ্ধিসহ যেসব শর্ত দেওয়া হয়েছে সেগুলো অবাস্তব বলে আখ্যা দিয়েছে বেবিচক। শুধু এই জাপানি কোম্পানিগুলোর সঙ্গেই সমস্যা নয়, সমস্যা আরও রয়েছে। টার্মিনালে অতিরিক্ত কাজ বাবদ কোরিয়ান ঠিকাদার প্রতিষ্ঠান স্যামসাং বাড়তি টাকা দাবি করছে, যা পরিশোধ করা নিয়েও তৈরি হয়েছে জটিলতা। জানা গেছে, কোরিয়ান ঠিকাদার প্রতিষ্ঠান স্যামসাং দাবি করছে, বেবিচকের চাহিদা অনুযায়ী তৃতীয় টার্মিনালে অতিরিক্ত ৬০৫টি কাজ করেছে প্রতিষ্ঠানটি। এই বাবদ চুক্তির চেয়ে অতিরিক্ত ১,০০০ কোটি টাকা দাবি করছে প্রতিষ্ঠানটি, কিন্তু বেবিচক এই অর্থ পরিশোধ করতে পারছেন না। এর পরিপ্রেক্ষিতে গত সেপ্টেম্বর মাসের মধ্যে পাওনা পরিশোধের নোটিশ দিয়ে গত ১৫ই আগস্ট চিঠি দিয়েছে প্রতিষ্ঠানটি। এই দফায় অর্থ পরিশোধ করা না হলে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে প্রতিষ্ঠানটি।
অন্যদিকে গত 25শে সেপ্টেম্বর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বসিরউদ্দিন এবং সচিব নাসরিন জাহান থার্ড টার্মিনালের বিষয়ে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। সচিব বলেন, তারা নির্দিষ্ট করে জানেন না কবে চালু হতে পারে থার্ড টার্মিনাল। সচিব মহোদয় আরও বলেন, আন্তর্জাতিক মানের এই বিমানবন্দর চালুর জন্য সব প্রক্রিয়া শেষ করতে সময় দরকার। এর জন্য যত করণীয় আছে তার সব করা হয়েছে। তবে এখনও অপারেশন মেনটেন্যান্সের অংশ, যেটি এভিয়েশনের প্রাণ, ওই কাজটি চলমান আছে। সেটি শেষ হয়ে যখন আমাদের ক্লিয়ারেন্স দেবে, ইমিডিয়েটলি আমরা সেটা চালু করব। অর্থাৎ যখন পুরোপুরি রেডি হবে তখনই কেবল ঘোষণা দেওয়া হবে টার্মিনালটি কখন চালু হচ্ছে। সর্বশেষ বলা যায়, তৃতীয় এই টার্মিনালটি চালুর প্রক্রিয়া দিন দিন জটিল হয়ে যাচ্ছে। তবে আশার পথ দেখিয়েছে বেবিচক। জাপানি প্রতিষ্ঠানগুলো ছাড়াও বিকল্প প্রতিষ্ঠান খুঁজছে বেবিচক। অর্থাৎ বেবিচক শুধু জাপানি প্রতিষ্ঠানগুলোর দিকে চেয়ে থাকবে না, জাপানি ছটি প্রতিষ্ঠান ছাড়াও বিকল্প কোনো প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করে তৃতীয় টার্মিনালটি চালুর পরিকল্পনা বাস্তবায়ন করবে বেবিচক। সুপ্রিয় দর্শক, এই ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অত্যাধুনিক পথচারী underpass নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে আমাদের আজকের আয়োজন। আজকের এই পর্বটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিওতে কোনো তথ্যগত ভুল বা ভিডিও নিয়ে কোনো পরামর্শ থাকলে তাও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।